আর দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আর দেখুন কুরকুরিটা কতটা খাস্তা হয়েছে। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় হচ্ছে কুরকুরি। আর আজকে আমি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে কুরকুরিটা বানাবো। আর বানানো একেবারেই সহজ বন্ধুরা, আর ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চারা যখন কুরকুরি খাওয়ার বায়না করে বন্ধুরা, তখন কিন্তু দোকান থেকে কুরকুরি খাওয়ার আর দরকারই নেই, খুব সহজভাবে কুরকুরিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। তো পরিমাণ মতন আমি বাটির মধ্যে ভাত নিয়ে নিয়েছি, দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে তৈরি করব কুরকুরিটা। আর তোমরা চাইলে কিন্তু শিলপাটও বেটে নিতে পারো, আমি মিক্সির জারে গ্রেট করে নেব ভাতটাকে। আর ভাতের মধ্যে খুব বেশি জল দেবেন না, আমি সামান্য একটুখানি জল দেব। ভাত আমি খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখুন এভাবে করে পেস্টটা করতে হবে, খুব বেশি জল দিয়ে কিন্তু বাটবেন না, এভাবে করে ঘনত্ব করে কিন্তু করে নিতে হবে, ভাতটাকে বেটে নিতে হবে। এই ভাতের পেস্টটার মধ্যে দিয়ে দিব আমি হাফ বাটি নিয়েছি বেসন, আর দু চামচ দিয়ে দিব আমি ময়দা। তোমাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন দু চামচ, তবে হয়ে যাবে। আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর এক চামচ নিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটুখানি নিয়েছি আমি খাওয়ার সোডা, আর এক প্যাকেট নিয়ে নিয়েছি আমি ম্যাগি মশলার গুঁড়ো। আর এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে বন্ধুরা একদম দোকানের মতোই লাগবে কুরকুরিটা টেস্টটা, তাই এখানে অবশ্যই দেবেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে চামচের সাহায্যে মেখে নেব। আর এই পেস্টটার মধ্যে আমি জল মেশাবো না, তবে এখানে জল দেবেন না, এভাবে করে মেখে নিতে হবে। আর এভাবে করে চামচের সাহায্যে কিন্তু দু মিনিটের মতো ফেটে নেব, তাহলে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দু মিনিট আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি ব্যাটারটাকে, আর দেখুন একদম স্মুথ হয়ে গেছে। এভাবে করে নিতে হবে। এরকম আমি একটা কোড়া প্লাস্টিক নিয়ে নিয়েছি, তো এটা আমি বেসনের প্যাকেট ছিল, এর মধ্যে আমি ব্যাটারটাকে ভরে নেব।
তো সম্পূর্ণ ব্যাটারটাকে আমি ভরে নেব এই প্লাস্টিকটার মধ্যে। তো প্লাস্টিকটার মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারগুলো ভরে নিয়েছি। এবার আমি মুখটা মুড়ে নেব। আর এই ওভার নিয়েছি, এই ওভারটা দিয়ে আমি টাইট করে বেঁধে নেব। তোমাদের হাতের কাছে যদি এই ওভার না থাকে তাহলে পরে এখানে দড়ি দিয়েও বেঁধে নিতে পারেন। তো খুব ভালো করে টাইট করে বেঁধে নিয়েছি। তো এখন আমি উনুনটা ধরে নেব। উনুন ধরিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এ কোনটা প্লাস্টিকের কেটে নেব। তো কেটে নিয়েছি। আর এক হাতে কিন্তু ছুরি নিয়েছি, আর এক হাতে কিন্তু এভাবে করে চাপ দিব। এখন এভাবে করে বের হবে আর এভাবে করে কেটে দিতে হবে। আর তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর দেখুন আমাকে তো করতে খুবই ভালো লাগছে এই কুরকুরিটা ভাজা, একদম বানানো খুবই সহজ বন্ধুরা। আর দেখুন তেল থেকে কত সুন্দরভাবে ফুলে ফুলে আসছে কুরকুরিগুলো। এবার আমি কুরকুরিগুলোকে উল্টে পাল্টিয়ে দেব। আর দেখুন তেল থেকে কত সুন্দরভাবে ভেসে ভেসে আসছে আর কত সুন্দরভাবে ফুলেছে কুরকুরিগুলো। কুরকুরিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কুরকুরিগুলো হয়ে গেছে, এখন তেলটাকে তুলে নেব। তো কুরকুরিগুলোকে আমি একইভাবে করে ভেজে নেব সব কুরকুরিগুলোকে। সবগুলো কুরকুরি ভেজে নিয়েছি। আর উপর থেকে ছড়িয়ে দিব লবণ, তোমরা চাইলে কিন্তু বিট লবণটাও ছিটিয়ে দিতে পারো। আর টেস্টের জন্য একটু দিয়ে দিব চাট মশলার গুঁড়ো।
আর সামান্য একটুখানি দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, তাহলে ঝাল ঝাল লাগবে কুরকুরিটা, বেশ খেতে ভালো লাগবে। এবার আমি সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। সবগুলো কুরকুরি ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। আর দেখুন কুরকুরিটা কতটা খাস্তা হয়েছে। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। কুরকুরিটা খেয়ে বলছি কেমন স্বাদ হয়েছে। হুম হুম দারুণ মুচমুচে হয়েছে বন্ধুরা, খেতে অসাধারণ স্বাদ হয়েছে। দোকানের কুরকুরিকে হার মানিয়ে দিবে, এত সুন্দর লাগছে খেতে। একবার হলেও কিন্তু আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর আপনারা চাইলে বিকেলে চায়ের সঙ্গে খেতে পারবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা, কুরকুরি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।